আজকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। ইম্পারেটিভ সেন্টেন্সের voice change যেটি সেটি নিয়ে আলোচনা করব। চলো আমরা ইম্পারেটিভ সেন্টেন্স দেখি। ইম্পারেটিভ সেন্টেন্স বলতে বোঝায় আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্য। এটাকে যদি আমরা ইংলিশে করি হবে অ্যাডভাইস, আদেশকে অ্যাডভাইস বলে, ভুল বললাম, আদেশকে অর্ডার বলে, আর উপদেশকে অ্যাডভাইস বলে, আর অনুরোধকে রিকোয়েস্ট বলে। তো চলো ধীরে ধীরে আমরা এই তিনটে ইনস্ট্রাকশনে voice change করব এবং তার আগে আমরা জানবো যে ইম্পারেটিভ সেন্টেন্স বলতে আমরা সাধারণত কোন সেন্টেন্সগুলোকে বলি। সাধারণভাবে যে সেন্টেন্সের কোনো সাবজেক্ট থাকে না তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। অর্থাৎ কি বলা হচ্ছে যে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হবে ভার্ব দিয়ে শুরু হবে এবং এর সাবজেক্ট হিডেন অবস্থায় থাকবে। চলো আমরা প্রথমে নিয়ে নিই অর্ডার, যার বাংলা অর্থ আদেশ। তাহলে এর ভয়েস চেঞ্জটা কিভাবে হবে সেই ভয়েস চেঞ্জটা আমরা দেখব। দেখো প্রথমে আমরা এর স্ট্রাকচারটা ফেলে লেট থাকবে, প্লাস তারপরে অবজেক্ট বসাতে হবে, প্লাস তারপরে বি বসাতে হবে, আর ভার্বের থার্ড ফর্ম করতে হবে। একটা উদাহরণ নিই, দেখো নিলাম ওপেন দি ডোর হলো। তাহলে এটাতে মুখে যদি আমরা voice change করি কি হবে, প্রথমে চলে আসবে লেট, তারপরে অবজেক্ট আছে, এই দি ডোরটা হলো অবজেক্ট, দি ডোর নিয়ে চলে এলাম, let the ডোর, তারপরে বললাম যে বি বসাতে হবে, আর তারপরে ভার্বের তার 3 নম্বর ফর্ম, এই যে ওপেন আছে এর 3 নম্বর ফর্ম ওপেন হলো। দেখো ওপেন দি ডোর, এই যে এটা একটা ইনস্ট্রাকশন অর্ডারে ছিল এবং এর voice change যখন আমরা করব অবশ্যই লেট দিয়ে শুরু করব, তারপরে অবজেক্ট থাকবে। দেখো অবজেক্ট এসছে, বি দিয়েছি, বি যেটা থাকবে ওটাই বি বসিয়ে দেবে, আর ভার্বের থার্ড ফর্ম ওপেন ছিল, এটাকে ওপেন করা হয়েছে। আরেকটা নিই, বললাম do it, এটাকে যদি আমরা চেঞ্জ করি কি হবে, প্রথমে লেট বসাবো, তারপরে অবজেক্ট ইট, ইট বসিয়ে দেবো, তারপরে বি বসাতে বলেছে বি বসাবো, আর ডু এর থার্ড ফর্ম কি হবে ভার্বের, এটা let it be done. ঠিক এইভাবে আমরা এর অর্ডারগুলো চেঞ্জ করতে পারবো। আদেশ, মূলত আদেশ বোঝালে যে এগুলো পাবো আমরা, বাক্যগুলো পাবো, সেই বাক্যগুলো ঠিক এই স্ট্রাকচারে আবার ফলো আপ করবো, let plus object plus be plus verb 3। আশা করি বোঝা গেল। এরপরে চলো, এরপরে আমরা রিকোয়েস্টে চলে যাব।
রিকোয়েস্ট কি? রিকোয়েস্ট বলতে আমরা সবাই জানি অনুরোধ বোঝায়। রিকোয়েস্ট বলতে কি বোঝায়? অনুরোধ, অনুরোধ বোঝাচ্ছে। তাহলে এই অনুরোধ সূচক যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলোর voice change কিভাবে করব? আমরা ঠিক এই স্ট্রাকচারটা ফলো করব। দেখো, প্রথমে লিখবো you are requested plus to plus existing sentence, existing sentence মানে কি? মানে বাকি যে বাক্যটা থাকবে। সাপোজ একটা তোমাদের বলি, ধরো একটা বাক্য নিলাম, please give me a pen, give me a pen. এই যে দেখতে পাচ্ছ কেন না, এই যে এক্সক্লেমেশনটা, এই প্লিজটা, এই প্লিজটার বদলে তুমি এইটা বসাবে, you are requested বসাবে। তাহলে প্লিজের বদলে তুমি এখানে প্রথমে বসাবে কি ইউ আর, হ্যাঁ প্লিজ যদি প্রথমেও থাকুক আর শেষেও থাকুক তাতে কিছু যায় আসে না, আমরা প্লিজের বদলে you are requested বসাবো। You are requested, requested, তার সঙ্গে আমি কি বলেছি টু আছে, তাহলে টু বসাতে হবে। এই যে প্লিজের বদলে you are requested বসালো, তারপর টু বসালো, এই যে পোর্শনটা কোনো চেঞ্জ হবে না, কোনো ভার্বের কোনো কিছু চেঞ্জ হবে না, কোনো অবজেক্ট সাবজেক্ট কিচ্ছু চেঞ্জ হবে না। টু বসে যাওয়ার পরে তোমরা জানো সবাই যে টু ইনফিনিটিভ বসে যাওয়ার পরে আর কোনো চেঞ্জ হয় না, যা আছে তা বসে যায়, এটা ইনফিনিটিভের নিয়ম। তো এখানেও সেই রুলস ফলো হবে, টু বসে যাওয়ার পরে যা আছে তা বসে যাবে। To give me a pen, you are requested to give me a pen, বলো। আচ্ছা, এরপরে আর একটা নেই, আমরা দেখলাম কাম here please, please. তো এটাকে যদি আমরা voice change করি, দেখো প্লিজ আছে, তাহলে আমরা কি করব, you are requested, তারপরে টু বসে যাবে, প্লিজের বদলে তো এটা বসে গেছে, তারপর থাকলো কি কাম here, তাহলে টু কাম here. আশা করি বুঝতে পেরেছো, এটা একদম সহজ। এই স্ট্রাকচারে ফলো ফেলে দেবে, you are requested plus to plus existing sentence, যে সেন্টেন্সটা থাকবে সেটা তোমরা বসিয়ে দেবে, দিলে রিকোয়েস্টেড যে ফরমেশন আছে আশা করি তোমরা পারবে এবং খুব সহজেই পারবে। এরপরে চলে আসি অ্যাডভাইস। অ্যাডভাইস বোঝালে কি হবে? অ্যাডভাইস মানে তোমরা সবাই জানো উপদেশ। এবার অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ বোঝালে, এই উপদেশ যদি বোঝায় তখন সেটাতে কি হবে?
উপদেশ বোঝালে প্রথমে অবজেক্ট নিয়ে চলে আসবে, এই স্ট্রাকচার ফেলবে object plus should be, should be plus ভার্বের 3 নম্বর ফর্ম। সাপোজ একটা বললাম respect your parents, your parents, তাহলে এখানে অবজেক্ট কোনটা? এই পোর্শনটা, আর ভার্ব কোনটা? এটা। তাহলে আমরা প্রথমে কি নিয়ে আসতে বলেছে? Your parents object বলেছে, তাহলে কি করবো? Your parents বসিয়ে দিলাম। আচ্ছা, তারপরে কি বলেছে? Should be বসাতে বলেছে, should be বসাবো, should be. আচ্ছা, ভার্বের থার্ড ফর্ম বসাতে বলেছে, রেসপেক্ট ছিল, তাই আমরা এটা কি করে দেবো? রেসপেক্টেড করে দেবো। তাহলে দেখো কি বলা হচ্ছে, ইয়োর ছিল রেসপেক্ট your parents, এটাকে আমরা যদি যে, কারণ এটা অ্যাডভাইসে আছে, বলছে যে তোমার বাবা মাকে সম্মান করা উচিত, তো এটা উপদেশ বোঝাচ্ছে, আমরা একদম ক্লিয়ার বুঝতে পারছি। তাহলে তখন আমরা কি করব? অবজেক্টটাকে প্রথমে নিয়ে চলে আসবো এই স্ট্রাকচার অনুযায়ী, অবজেক্ট your parents, তারপরে should be বসাতে বলা হয়েছে, should be বসাবে, আর ভার্বের থার্ড ফর্ম করবে। আর একটা নেই, দেখো এইভাবে love your country, love your country, এটাকে যদি আমরা করি কি হবে? তখন হবে প্রথমে এই পোর্শনটা চলে আসবে যে লাভ your country, তাহলে your country, your country, তারপরে should be বসাবো, should be, should be, আর ভার্বের কত নম্বর ফর্ম বসাতে বলেছে? থার্ড ফর্ম, তাহলে এখানে ভার্ব কোনটা? লাভ, তাহলে কি হবে? Your country should be loved. দেখো কত সহজে আসছে। এই স্ট্রাকচার ওয়াইজ যদি ফেলে দেওয়া যায় খুব সহজ হবে, কিন্তু আমরা যদি অন্য ওয়েতে দেখি এটা খুবই টাফ ওয়েতে চলে আসে। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি এবং তোমরা বুঝতেও পারবে আশা করি। সবাইকে thank you, পরের ক্লাসে আবার দেখা হবে।